ফেসবুকে কাজ করেও কেন মন খারাপ হচ্ছে, কেনই বা মন খারাপ হয়, তাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা ছিল, কোনো কিছুই পাচ্ছি না। আমার মতো কি মন খারাপ আপনাদেরও হয় কি না অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। আমি জানি এটা জানানোর কোনো কিছুই নেই, যারা পান নাই তাদের খুবই মন খারাপ হচ্ছে। এত কষ্ট করার পর যদি কোনো কিছু না পাওয়া যায় তাহলে কিন্তু কোনো ভালো লাগে না, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, চিন্তা করলে তো আর হবে না, রান্না বান্না করে যেহেতু খাওয়া লাগবে সেজন্য কিন্তু এখন রান্না করার জন্য চলে এসেছি। রান্নাঘরে এসে সব কিছু কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু এখানে আমি সে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এক পাশে কিন্তু সুরমা মাছ ভেজে নিচ্ছি, আরেক পাশে হচ্ছে আমি বাঁধাকপি ভাজি করে নিচ্ছিলাম। কারা কারা পছন্দ করেন এই খাবারগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রান্নাঘরের গ্যাসের চুলার পিছনে দেখতে পাচ্ছেন একটা কার্টুন দেওয়া আছে। আসলে কিন্তু এখানে তেল ছিটে অনেক নোংরা হয়ে যায়, এজন্য কিন্তু এই কার্টুনটা দেওয়া। এটা নিয়ে আপনারা আবার কেউ কিছু মনে করবেন না, প্রত্যেকটা মেয়েই চায় তার বাসায় যাতে কোনো কিছু নোংরা না হয়, সেজন্য কিন্তু আমি অনেককেই দেখেছি চুলার পিছনে এভাবে করে কার্টুন দিয়ে রাখে, অনেকে আবার পেপার দিয়ে রাখে। আর রান্না করতে যখন এসেছি তখন মনে করেন 11টা বাজে, কিন্তু কোনো রকমভাবে কোনো গ্যাস থাকে না। রান্না করতে করতে প্রায় 3:30টার উপরে বেজে যায়। এতক্ষণ পর্যন্ত তো মনে করেন যে পেটে একদম খিদা লেগে একদম বটে যায় পেট। যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে আজকে রেসিপিগুলো বলছি না, আমি কোনো রকমভাবে রান্নাগুলো বসিয়ে দিচ্ছিলাম। যারা নতুন পেজ নিয়ে কাজ করতে আসছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এখন। আপনারা অনেকেই দেখছেন ধৈর্যহারা হয়ে গেছেন, আর হচ্ছে প্রত্যেকটা মানুষের ভিডিও দেখে আপনারা বলেন আপনাকে ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, ফলো ডান করেছি, আপনি ডান করেন, আমার পেজে আসলে আমি আপনাকে ফলো দিব। এভাবে করে অনেকে হচ্ছে কথা বলেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, এভাবে কিন্তু কথা বলার কোনো নিয়ম নাই ফেসবুকে। আর এভাবে করে কারো কাছে ফলো চাইতে হয় না। আপনি সুন্দরভাবে একটু বলতে পারেন যে আপনার ভিডিওটা দেখেছি, আপনার ভিডিওটা খুব সুন্দর লেগেছে, আর আশা করছি আপনি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনার নতুন বন্ধু হয়ে গেলাম আপনার ভিডিও দেখে, আপনি চাইলে আমার পরিবার একটু ঘুরে যেতে পারেন। যদি এভাবে করে হচ্ছে লিখেন তাহলে কিন্তু ভালো হয়। আর হচ্ছে ফেসবুকে বুঝে যে না, আপনি একটা গাইডলাইন মেনে এখানে কাজ করতেছেন। দেখতেই পারছিলেন আমি রান্নার ফাঁকে ফাঁকে বাসাবাড়ি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার দৈনিকই বাসা থেকে বের হওয়া লাগে, সাবিরা বাবুকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, আর টুকিটাকি কোনো কাজ থাকলেও কিন্তু মাঝে মধ্যে বের হয়ে পড়ি। সেজন্য হচ্ছে শীতের পোশাকগুলি আমি আলমারিতে আর রাখিনি, এক পাশে এখন ভাঁজ করে রেখে দিব। প্রত্যেক দিন এই জিনিসগুলো ভাঁজ করাই লাগে। আর শীতের সময় কিন্তু বাসাবাড়ি বেশি একটা গুছিয়ে রাখা যায় না, যেহেতু কতক্ষণ পর পরে শুয়ে পড়া লাগে আর হচ্ছে শীত করে, সেজন্য আর কি। তো আমার এই গুছানো দেখে কেউ আবার হাসাহাসি করবেন না, আমার মতো এমন কে কে করেন অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন আমাকে। তো আপনাদেরকে বলবো, আপনারা পেজ নিয়ে কাজ করতে এসে এতটা ধৈর্যহারা হয়ে গেলে হবে না। ধরে যদি মিষ্টি খেতে চান তাহলে কিভাবে হবে, অবশ্যই আগে এখানে পরিশ্রম করতে হবে, ওয়েট করতে হবে যে ফলোয়ার্স কখন বাড়বে বা কি হবে। তো আপনারা যদি এখানে এসে হচ্ছে আগে ফলো টু ফলো ব্যাক চান তাহলে কিভাবে সফল হবেন অবশ্যই কিন্তু বলবেন। তো আপনারা এই গাইডলাইনগুলো যদি না মেনে কাজ করেন তাহলে কিভাবে সম্ভব হবে আপনি সফল হতে পারবেন বা হবেন, এটা কিন্তু আশা করা যায় না। যাই হোক, কথাবার্তা একটু ভুল ত্রুটি হলে মাঝে মধ্যে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেকটা লং টাইম কথা বলা লাগে, সেজন্য হয়তো মাঝে মধ্যে একটু বেজে পড়ে।
মানুষই তো ভুল করে, মানুষ বলতেই তো মানুষের ভুল থাকে। এটাকে নিয়ে আবার কেউ হাসাহাসি করবেন না যে কথা বলতে পারে না, কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে। প্রত্যেকটা মানুষের পিছনেই মানুষের ভুল থাকে, কেউ একদম সাউগার হয়ে থাকে না। যাই হোক, এখন কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আবার আমার বেডটাকে গুছিয়ে নেওয়ার জন্য চলে আসলাম। এসে এখানে প্রথমে কম্বলটাকে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে এখন সব কিছু এক সাইড করে রেখে দিয়েছি। মেয়ে মানুষের কাজের তো কোনো কমতি নেই, সারাক্ষণ তারা বাসায় কাজ করার পরও দেখা গিয়েছে যে এই কাজ ওই কাজ পড়েই থাকে। স্কুল থেকে আসার পরে একদম কোনো রকমভাবে জিরানোর কোনো সময়ই পাই না। স্কুল থেকে আসার পরে কোনো রকমভাবে একটু রেস্ট নিয়েই হচ্ছে আমি কাজে লেগে পড়ি। তো দেখতেই পাচ্ছিলেন যে এখন কিভাবে কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকটা চিন্তায় আছি, আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আমিও পাই। শুনেছি অনেক কি কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, কিন্তু এখন পর্যন্ত পাচ্ছি না। যাই হোক, আল্লাহ চাইলে হয়তো পেয়ে যাব। কথার ফাঁকে ফাঁকে কিন্তু এখন আবার রান্না করে চলে আসলাম। আসার পরে এখানে হচ্ছে মাছগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম, এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। আর রান্নাটা করতে এসে এতটাই বিরক্ত লাগছিল আমার যে এখানে কোনো রকম গ্যাস ছিল না, আর একদম নিভু নিভু আগুন জ্বলছিল, তার মধ্যে কিন্তু রান্নাটা করার চেষ্টা করছিলাম। বারবার ঢাকনা দিয়ে দিচ্ছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। সেই সকালে ঘুম থেকে উঠি, বাবুকে নিয়ে স্কুলে চলে যাই, এতক্ষণ পর্যন্ত খিদায় কিন্তু থাকা যায় না। গ্যাস এত ডিস্টার্ব করছে তা হয়তো মানাই যায় না। আপনাদের কাছে কেমন লাগে যখন গ্যাস না থাকলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকে ডাঁটার শাক দিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম। আর এই ইলিশ মাছগুলো সাবিরার বাবা কিন্তু দেশে থেকে নিয়ে এসেছিল। আর হচ্ছে এখন আবার রুমে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখন রুমের কাজগুলো আবারও করে নিয়েছিলাম। এখানে সেখানে কাপড় চোপড় পরেই থাকে। সাবিরা যেহেতু একটু ছোট বাচ্চা, সেজন্য কিন্তু ওর জামা কাপড় বেশিরভাগই হচ্ছে ছড়ানো ছিটানো থাকে, এই জন্য কিন্তু আমার মাঝে মধ্যে একটু ঝামেলা হয়। যাই হোক, এখন যেহেতু কাজগুলো করে নিয়েছি, এখন আর কোনো সমস্যা নাই। রুমটা মোটামুটি গুছিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন আমি একটু ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আমার এই ব্লগ ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। আমি হয়তো বড় ভিডিও মাঝে মধ্যে আপনাদের কাছে শেয়ার করে থাকি, মাঝে মধ্যে না, বেশিরভাগই হচ্ছে শেয়ার করে থাকি। আপনারা সবাই চেষ্টা করবেন, যারা নতুন আছেন অবশ্যই কিন্তু এরকম করে বড় ভিডিওগুলোকে আপলোড করার জন্য। আর হচ্ছে একটা ফেসবুকের কাছে কিন্তু বড় ভিডিও, লাইভ ভিডিও হচ্ছে সবচেয়ে মেন, সাথে কিন্তু রিলস ভিডিও অনেক মেন হয়ে পড়ে। এগুলো যদি আপনারা না ছাড়েন তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আর আমি বলবো আপনাদের যাদের পেজে কিন্তু কোনো রকমভাবে ফলোয়ার্স বাড়ছে না, আপনারা সবার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমি খেয়াল করেছি আমি যখন লাইভে যাই অনেকের কাছে নোটিফিকেশন যাওয়ার পরেও অনেকে হচ্ছেন যে এখানে অ্যাক্টিভ হন না বা হচ্ছে অ্যাড হন না। আপনারা তাহলে কিভাবে আশা করেন যে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন? অবশ্যই কিন্তু লাইভে যুক্ত হতে হবে, সবাইকে কমেন্ট করতে হবে। লাইভ থেকে কিন্তু অনেক মানুষ আপনার কমেন্টটা তখন দেখে, দেখার পর হচ্ছে আপনার পেজে যাওয়ার চেষ্টা করে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যাবে। যাওয়ার পরে আপনাকে সুন্দর করে কমেন্ট করে দিয়ে চলে আসবে, তখন দেখবেন যে আপনার কি ভালো লাগে। আমার কিন্তু দিনে 10 থেকে 15 জন, তারপর হচ্ছে 5-6 জন, এরকম করে কিন্তু ফলোয়ার্স ডেলি ডেলি বাড়ছে। আমি যেমন পরিশ্রম করছি সেভাবে করে ফলোয়ার্স বাড়ছে। তো আপনারা যদি এরকমভাবে পরিশ্রম করেন তাহলে আপনারাও সব কিছু সম্ভব করতে পারবেন। এই তো কাজগুলো শেষ করে একটু নিজেকে দেখিয়ে দিলাম। যাই হোক, কেমন লেগেছে আজকের পুরো ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা সবাই বলবেন। অনেক কথাই মাঝে মধ্যে আপনাদের সাথে বলে থাকি, মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকটা মানুষ বলতেই মানুষের ভুল ত্রুটি হয়ে থাকে। রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছিলাম, সাবিরার বাবাও খাচ্ছে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম।